Hey guys, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে গিয়ে ঝটপট করে বেশি কথা না বাড়িয়ে বলেই দিই, তো এখন আসবে আমার মা, মায়ের সাথে হয়তো শিলাদি বা হয়তো জেঠিমা বা যে হোক একজন আসতে পারে, মানে ওখান থেকে। তো আজকে আসবে তার একটা স্পেশাল কারণ রয়েছে, সেই কারণটা আশা করছি তোমরা সবাই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, এখনই মা আমার আসবে, আর আসলেই তোমাদের সাথে আমি সব কিছুটা শেয়ার করবো। তবে এখন বেশি কিছু বানাচ্ছি না, ভীষণ পরিমাণে গরম, এই গরমে মানে লুচি টুচি বানাবো যে সেই অবস্থা তো এখন আমিও নেই, আর যে কাউকে বানিয়ে যে দেবো সেও খাওয়ার অবস্থায় থাকবে না আশা করছি। তো এখন এই যে একটুখানি নর্মাল খাবার বানিয়েছি, যেটা হলো গিয়ে যে আপাতত বানিয়েছি একটুখানি সিমাই, আর এখানে সিনুর জন্য দুধ গরম করে রেখেছি, দুধটা একটু ভীষণ পরিমাণে গরম, মানে ফ্যানটা ছেড়েছিলাম কিন্তু এই সামনে রান্না করছি না, পুরো ধোঁয়াটা যখন এখানে যাচ্ছে পুরো এই রুমটা গরম হয়ে যাচ্ছে, কিচেনটা, তো সেই জন্য। আর তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে পায়েস বলো বা সিমাই বলো, বাতাসা বাতাসা দিয়ে করলে বেশি টেস্টি হয় নাকি চিনি দিয়ে? যদিও এটা আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কি ফার্স্ট টাইম আমি বাতাসা দিয়ে সিমাইটা বানাচ্ছি, নইলে এমনি আমি নর্মাল চিনি দিয়েই বানাই। তবে অনেকের মুখে আমি শুনি যেহেতু যে বাতাসা দিয়ে একদিন করো অনেক ভালো হবে, তো এই জন্য ভাবলাম যে চলো আজকে ট্রাই করা যেতেই পারে। সিনু সিনু তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড যে আজকে ওর ছোটো দিদি আসবে বলে। অ্যাকচুয়ালি মা আর বাবা দুজনেরই আসার কথা ছিল কালকে, কিন্তু মায়ের শরীর যেহেতু ভালো ছিল না সেই জন্য মা আর কালকে আসতে পারেনি, সেই জন্য আজকে আসবে। তো চলো ঝটপট করে খাবার দাবারগুলো একটুখানি বানিয়ে নিই, তারপর একদম মা আসুক, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার।
সরে যাও পিছন দিকে।
মামন বনু, তুমি প্রণাম করবে না? হ্যাঁ করবে না? মামন বনু জানে না, এই এমনি বলছি। কেমন হয়েছে তোমার ফেভারিট রেসিপি? হ্যাঁ ভালো হয়েছে, thank you বলো নিজে। Welcome. Sinu কেমন লাগছে তোমার?
রিয়াকশনটা দারুণ।
ও তো ওটা আছেই। আর ওই ওর তো কিছুই পছন্দ না, পছন্দ সবই কিন্তু খেতে পারবে না,
ভালো লাগে
আজকাল কিছুই ভালো লাগে না।
না, আসলে এই কটা দিন যে ঘুরছি ফিরছি খাওয়া দাওয়া একদম ঠিক নেই, আমার পেটটা গ্যাস গ্যাস মুখের মতো হয়নি না।
হুম হুম হুম
বললে কেন চালানো
ও
কোথায় বল খেলা হচ্ছে?
খেলতে যেন না স্কুল মাঠে।
তুমি থাকবে? হ্যাঁ,
হ্যাঁ বড় পিসির সাথে থাকবে, বড় পিসি তো একা হয়ে যাবে ও যদি চলে যায়। তাই
বড় সঙ্গে থাকবে। হ্যাঁ, নাহলে বড়
বাবা বড় পিসিও দৌড়াবে পিছন পিছন আমাদের। না না এই বাবা, না না না, এদিকে আমার হাত বাড়াচ্ছে, মুখে মুখে খালি নাটা। ও পাগলি বনুটা কেমন হয়ে গেছে গো একটু।
গরম ও জ্বর।
প্যান্ডম প্লাস কিনে দিব, হ্যাঁ জামাইবুকে বলো প্যান্ডম প্লাস কিনে দিবে, কালো হয়ে যাচ্ছ। ওই আমার বোন কালো হয়ে যাচ্ছে, তুমি কি প্যান্ডম প্লাস প্লাস কিনে দাওনি? কিনে দাও প্যান্ডম প্লাস। হ্যাঁ মাখবে তো, বলো ফর্সা হতে চাও? হ্যাঁ বাই করে দাও, বাই করে দাও।
টাটা, Bye bye.
হ্যাঁ না না, হ্যাঁ যাও, বাই বাই। হ্যাঁ হ্যাঁ টাটা মামন, টাটা। হলো কি হলো, তাকাও তাকাও, কি বলছো? যাবে? হ্যাঁ তো সিনুর এরকমই হয় যে ওর যখন কোনো ফেভারিট মানুষ আসে, যেমনটা দেখছিলে ওর পিসি এসেছিলো, যেমন ওর মন খারাপ হয়ে গেছিলো, পিসি বাড়ি যাচ্ছিলো যখন, ঠিক তেমনই ছোটো দিদির জন্য মন খারাপ। তবে ছোটো দিদির জন্য একটুখানি কম হলো, তার কারণ ছোটো মায়ের বাড়ি যেতে এখান থেকে খুব বেশি দূরে না, সেই সামনেই, তো সেই জন্য অতটা আর মন খারাপ হলো না। এমনিতে টিউশন টিউশন যাই যখন কম বেশি দেখা হয়, সেই জন্য। আবার যেতে না যেতেই তুমি একদম নিয়ে বসে পড়ছো। হ্যাঁ সন্দেশ মাজা কত খাচ্ছ তুমি, রাতে ভাত খাবে না? কটা বাজে তুমি জানো? নটা বাজতে যায়। হুম মা ওরা যখন সিমাই খাচ্ছিল, সবাই খাচ্ছিল, আমাকে বলছিল খেতে, সেই জন্য একটুখানি খেলাম। তবে আমি একটুখানি খেয়ে একটু টেস্ট করে দেখি, যদিও সন্দেশ আমার জন্য মিষ্টি এনেছে, মিষ্টি যেহেতু আমি ভীষণ করে খেতে ভালোবাসি, তো মিষ্টি তো নিয়ে এসেছে, মিষ্টি তো অবশ্যই খাবো। আর তার সাথে এই যে সন্দেশ, সন্দেশ আর মিষ্টি আর মাজা, মাজা ও সিনু রাখছে আমার জন্য, একটুখানি মাজা আছে, একটুখানি মাজা খাই। তো চলো আজকের ব্লগটা সেরকম রাত্রেবেলা কিছু মানে ইন্টারেস্টিং তো কিছু হওয়ার নেই, সেই জন্য আজকে আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি না। একদম কাল সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো চলো এখন হয়ে গেছে সকালবেলায়। আর দেখো আজকে আমি সিনুর সাথে না, আজকে আমাদের ভাগনার সাথে আমি ভিডিওটা করছি। হাই হ্যালো লেমে, Hi hello.
Hi hello.
তো সে হচ্ছে গিয়ে সিনু। আর সত্যি কথা বলতে তোমরা অনেকে বলেছিলে যে কে বড়, একটা ভিডিওতে আমরা সিনুর আর ওর দুজনের মধ্যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কই কে কোন জিনিসটাতে বেশি ফার্স্ট আর কি, ওরা তো দুজন একই বয়সী, তো কে কোন জিনিসটাই ফার্স্ট। তো তোমরা অনেকেই দেখেছিলে যে এ খুব ভালো গান করতে পারে, আর সিনু হলো গিয়ে তুমি অ্যাক্টিংটা খুব ভালো করতে পারে, গান অবশ্যই পারে, কিন্তু এর মতো অতটা ফার্স্ট সিনু গান অতটা করতে পারে না দেখেছি। সিনু আবার যেমন পড়াশোনার দিক থেকে অনেকটা এগিয়ে আছে, তারপরে যেমন অ্যাক্টিং ট্যাক্টিংগুলো করতে পারে, কিন্তু এর ব্রেন কিন্তু সিনুর থেকে আরও বেশি ফাস্ট। ও যে জিনিসটাকে মানে একবার দেখে আর কি, সেটাকে খুব ভালোভাবে মাথার মধ্যে ঢুকিয়ে রাখে, যেমনটা তোমাদের বলেছিলাম। তো সিনু যদি এক রকমের হয়ে থাকে না কেন, ও এক রকমের আর কি, মানে দুজন দুই রকমের ট্যালেন্টেড আর কি। সত্যি কথা বলতে আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে যত যা অশান্তি ঝগড়া ঝামেলা যাই থাকে না কেন, সব কিছুটা আর কি বড়দের মধ্যেই হয়ে থাকে। যে কিন্তু দেখো এই যে এই যে বাচ্চা ছোট সিনুর সাথে খুব ভালো ওরও মিল, আর এক্ষুনি ওদের ঝগড়া হয় আবার এক্ষুনি মিল হয়ে যায়। যত অশান্তি যত ঝগড়া ঝামেলা সব কিছুটা আমাদের বড়দের মধ্যে হয়ে থাকে। একদম দেখো ছোট্ট একদম কিউট কিউট, যদি ওকে কিউট লাগছে না, ওকে পুরো একদম অনেক বড় বড় ওর মুখ। হ্যাঁ অংশু, তুই ছোট না বড়? ছোট। ও বলবে সবসময় আমি ছোট, কিন্তু ওর মুখটা কত বড় বড় দেখায় যেন, মানে কি বলবো, না আমাদের বয়সী মানে লোক মনে হয় যেন ওর মুখটা। দেখো অংশু কয়েকবার সেরেং বাড়ে, হ্যাঁ মেট্টাং সেরেং মে সেরেং মে এই ও অনেক গান জানে, আমাকে গান শেখায়। তোমরা যারা যারা বলছো আর কি দিদি তুমি গান প্র্যাকটিস করছো, মানে একটা ভিডিওর মধ্যে আর কি কোনোভাবে শেয়ার হয়ে গেছে যে আমি গান প্র্যাকটিস করি বলে আজকাল। তো হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি যে আমি আজকাল গান প্র্যাকটিস করি, তার কারণ আমার মনে হয় এবারে গানটা একটু মানে গানটাকে প্র্যাকটিস করা শেখাটা একটুখানি দরকার বলে। এই তো ও উ করে গান করছে, ভালো করে গান কর। সারেং মেট্টাং মা।
Chapel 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 nido berare.
তারপর এখন যেহেতু ক্যামেরা দেখছে ওই জন্য একটুখানি গান করতে লজ্জাই পাচ্ছে। তো আজকে অনেক অনেক কাজ রয়েছে, আজকে যে উঠতেও আমাদের দেরি হয়ে গেছে। এক তো সিনুকে আমি স্কুলে আজকে পাঠাইনি, যেহেতু মারাত্মক পরিমাণে যেই পরিমাণে গরম পড়ছে বাচ্চাকে স্কুলে মানে পাঠাতেও ভয় লাগছে এই সময়। বেশিরভাগই বাচ্চাদেরকে এখন স্কুলে পাঠাচ্ছেও না, আর অনেক স্কুলই দেখছি বন্ধ আছে, খালি সিনুদেরই দেখছি স্কুল খুলে গেছে তাড়াতাড়ি। আর এই গরমে আমার মনে হয় না পাঠানোটা উচিত বলে। এমনি তো বাড়িতে সিনুকে পড়তে বসাচ্ছি, টিউশনিও যাচ্ছে ও, কিন্তু খালি স্কুলটা পাঠাচ্ছি না আর কি। তারপরে আজকে আবার আমাকে এখন যেতে হবে বাজার, যেহেতু অনেক কিছু শপিং মানে কেনাকাটা করতে অনেক কিছু বাকি আছে। তো তুই থাক, ঋষি তো নাই, তুই থাক, হুম, খালি বদমাশি করিস না, এটা ওটা ধরিস না, তাহলেই হবে। তুই এখানে যে গাড়িগুলো নিয়ে ওই পাশের দিকে বসে বসে খেল। তো সিনু তো নেই, ওই জন্য আমি অংশুকে বলছি যে তুই থাক এখন। তো ব্লগটা আজকে আর সেই রকম খুব একটা বাড়াবো না, এখন ঝটপট করে আমি ভাতটা বসিয়ে দেবো। খালি সুনীলকে সকালবেলায় খেতে বললাম, ও খেলো না। সিনুকে চলে গেছে স্কুল চুল কাটাতে, চুলগুলো পুরো পাগলের মতো সিনুর হয়ে গেছে। আর কালকে মা এসেছিলো, মিষ্টি সন্দেশ এগুলো নিয়ে এসেছিলো। তো সিনু সকালবেলায় সিমাই আর সন্দেশ খেয়েছে। আর আমি এখনও সকাল থেকে কিছু খাইনি, খালি ও লেবু জল খেয়েছি, মানে যেটা আমি খাই আর কি, তোমাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এখন দেখি একটু মুড়ি টুড়ি করে খেতে হবে, না খেলেও হবে না, খেতে তো হবে। আর দেখো কত মোটি মোটি লাগছে আমার মুখটা, মুখটা অ্যাকচুয়ালি মোটি লাগছে, কিন্তু আমার মানে শরীরটা মোটি হয়নি, খালি মানে ঠান্ডা লেগে গেছে তো এগুলো পুরো ফুলে গেছে, পুরো প্রচণ্ড পরিমাণে ব্যথা। কালকে সারা রাত এগুলো তো মানে ঘুমাতে পারছি না, এত ব্যথা, এত গরম তার মধ্যে ব্যথা। বুঝিয়ে দেয়, হ্যাঁ চেকা বুঝিয়ে দেয় ভাগে। বাবা তুই তো এত আস্তে আস্তে কথা বলুনু, ক্যামেরার সামনে আস্তে আস্তে কথা বলবি না। আমিও খেতে বসে পড়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে খিদা পাচ্ছে। তো এখানে নিয়েছি এই যে এটা কি সিমাই আর মিষ্টি, আর এখানে রয়েছে চানাচুর মুড়ি। তো এখন আমি এটাই খাচ্ছি। আজকের ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, খুবই ছোটোর মধ্যে ভিডিওটা রাখলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, তার কারণ আমাকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নতুন ভিডিও আবার বানাতে হবে, যেহেতু আমি বললাম এক্ষুনি আমরা যাবো কেনাকাটা করতে। তো ঝটপট করে খেয়ে স্নান করে রেডি হয়ে যায় এক্ষুনি, নইলে এক্ষুনি চুল টুল কেটে আসলে সুনীল প্রচণ্ড পরিমাণে আমার সাথে চিল্লাবে, বলে তুমি এখন রেডি হওনি এই সেই করে বলবে। অংশু এখন হচ্ছে গিয়ে খাচ্ছে প্লাস কার্টুন দেখছে দুটো। তো আজকে আমাদের মামি আর ভাগনার ইস্যু দিয়ে ভিডিও দিয়ে শেষ করলাম। তো বাই বাই গাইজ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।